দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিনের অসহায় ও কর্মহীন মানুষের মাঝে নৌবাহিনীর পক্ষ থেকে ত্রাণ বিতরণ করা হয়েছে। আজ 30 জুলাই বাংলাদেশ নৌবাহিনী মানবিক সহায়তা কার্যক্রমের অংশ হিসেবে কয়েকশ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। চট্টগ্রাম নৌ অঞ্চল কমান্ডারের তত্ত্বাবধানে ফরওয়ার্ড বেস সেন্টমার্টিনের সার্বিক ব্যবস্থাপনায় সেন্টমার্টিন দ্বীপে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। দ্বীপের কয়েকশ অসহায় ও দুস্থ পরিবারের মাঝে এ সকল ত্রাণ সামগ্রী হস্তান্তর করা হয়েছে। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে ভারী বর্ষণে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিনসহ দেশের বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হয়। ফলে বেশ কিছু পরিবারের দৈনন্দিন আয় বন্ধ হয়ে যায় এবং খাদ্যসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সংকট দেখা দেয়। বাংলাদেশ নৌবাহিনী প্রধানের দিকনির্দেশনায় ফরওয়ার্ড বেস সেন্টমার্টিন অসহায় পরিবারগুলোর মাঝে বিনামূল্যে ত্রাণ সহায়তা প্রদান করা হয়। বাংলাদেশ নৌবাহিনী দেশের সার্বভৌমত্বের সুরক্ষা ও নিরাপত্তার পাশাপাশি সমাজের অসহায় মানুষের পাশে রয়েছে।